BARRACKPORE অঞ্চলের অন্যতম প্রসিদ্ধ গণেশপুর কালীবাড়িতে অনুষ্ঠিত হতে চলেছে অন্নকূট উৎসব। আগামী পাঁচই জানুয়ারি এই কালীবাড়িতে সাড়ম্বরে পালিত হবে বিয়াল্লিশতম বর্ষ অন্নকূট উৎসব। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত ভক্তরা উপস্থিত হবেন এই উৎসবে। বাংলায় অবস্থিত বিভিন্ন কালীতীর্থের পাশাপাশি এই কালী মন্দিরও ভক্তদের কাছে প্রসিদ্ধ। অন্নকূট উৎসবকে সামনে রেখে সাংবাদিক বৈঠক করলেন মন্দির কমিটি।
আমাদের তিনশো তিয়াত্তর বছরের শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দির কমিটির পক্ষ থেকে আপনাদের সকল প্রেস মিডিয়া সাংবাদিক বন্ধুদের আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে এই ঐতিহাসিক মন্দির আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার যে পুরনো মন্দিরগুলো আছে তাদের মধ্যে অন্যান্য অন্যতম এই মন্দির। আমাদের আগামী পাঁচই জানুয়ারি বিয়াল্লিশতম অন্নকূট মহোৎসব আমাদের এখানে অনুষ্ঠিত হবে। প্রতি বছর আমাদের এই অন্নকূট মহোৎসবে দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত সমাগম হয়। এই বছরও আমরা আশা করছি যে আমাদের এই অনুষ্ঠানে আনুমানিক ষাট থেকে সত্তর হাজারের ওপর ভক্ত সমাগম হবে। এবং আমাদের এই অন্নকূটের বিষয়টি হচ্ছে আমাদের নাট মন্দিরে অন্নের চূড়া হয় এবং সেটা প্রায় আনুমানিক বারোশো থেকে চোদ্দোশো কিলো চালের পাহাড় এবং সাড়ে তিন থেকে চার হাজার কিলো সবজি, মিষ্টান্ন এবং অন্যান্য জিনিস থাকে। এই প্রসাদ ভক্তরা পাবেন প্রত্যেকে। আমাদের তিনটি সেট আপে এই ভোগ হয়। একটি সেট আপে আমাদের খিচুড়ি, অন্যান্য জিনিসপত্র থাকে। একটি সেট আপে পোলাও, মিষ্টান্ন এবং অন্যান্য বিভিন্ন ধরনের জিনিস থাকে এবং নাট মন্দিরে আমাদের যে মূল অন্নকূটের পূজা, সেই পূজা হয়। সকাল থেকেই আমাদের অনুষ্ঠান সূচির মধ্যে বাউল, ভক্তিগীতি অনুষ্ঠান সকাল থেকেই চলে। এখানে মন্দির প্রাঙ্গণে আপনারা জানেন যে বিরাট মেলা এখানে হয় দুদিন ধরে। এবং আমাদের এই অনুষ্ঠান চার, পাঁচ এবং ছয় তিন দিন জানুয়ারির এই অনুষ্ঠান হবে। আমরা আশা করছি এবছর প্রায় এক লাখের কাছে ভক্ত হয়ে হবে, আমরা এটা আশা করছি।
অন্নকূটে কত অন্ন?
আমাদের অন্নকূটের যে টোটাল তিনটে সেট আপে আমাদের যে কাজ হয় প্রায় আড়াই হাজার কিলো চাল এবং সব মিলিয়ে প্রায় পাঁচ হাজার কিলো সবজি এবং অন্যান্য জিনিসপত্র থাকে এই অন্নকূটে। আমাদের মন্দির উৎসব কমিটি, পরিচালন কমিটি, ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে প্রত্যেক ভক্তদের কাছে অনুরোধ করছি যে আপনারা আগামী পাঁচ তারিখ সকলে আসুন। আমাদের এই ঐতিহাসিক সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে আপনারা সকলে পুজো দিন, ভোগ প্রসাদ গ্রহণ করুন এবং সারাদিন এখানে একটা পরিবার হিসাবে আপনারা থাকুন। আমরা আমাদের কমিটির পক্ষ থেকে প্রত্যেকের কাছে আবেদন করছি এবং বিশেষ করে আমাদের প্রেস মিডিয়ার কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে।
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, BARRACKPORE TIMES. বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।